চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর ন্যাক্কারজনক হামলা ও প্রশাসনের নিশ্চুপ থাকার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে এই কর্মসূচি পালন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ও জাকসু নির্বাচনের প্রার্থীরা। এ সময় মানববন্ধনে শিক্ষার্থীরা ইন্টারিম সরকারের সমালোচনা করে এবং দ্রুত হামলাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে, না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান।
আপনারা জানেন যে গত দুই দিন আগে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বসে থাকা সেনাবাহিনী আমাদের গণ অভ্যুত্থানের নেতা ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, তার উপরে যে বর্বরোচিত হামলা চালিয়েছে পরিস্থিতি ঠান্ডা করার জন্য, কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বসে থাকা সেনাবাহিনী কিন্তু গত চব্বিশ ঘন্টাতেও চট্টগ্রামে গিয়ে পৌঁছাইতে পারে নাই সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রক্ষা করার জন্য।
রাজনৈতিক দলের শিক্ষার্থীরা যারা জাকসু করছি, তারা তাদের প্রচারণা বাদ দিয়ে যখন এখানে এসে মানববন্ধন এবং একটা সমাবেশের মতো করতে যাচ্ছি, তার মধ্যেই আমাদের মানে মোবাইলে এমন কিছু ছবি আসছে চিটাগং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যা আসলে নেওয়ার মতো না। আমরা ইতোমধ্যে দেখেছি যে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ওপর স্থানীয়দের একটা ন্যাক্কারজনক হামলা হয়েছিল, প্রশাসন কিচ্ছু করেনি। এবার যখন হামলা হলো তখনও প্রশাসন কিচ্ছু করছে না। নূর ভাইয়ের ওপর হামলা হলো, প্রশাসন কিচ্ছু করছে না। তারা কি আমাদেরকে বোঝাতে যাচ্ছে যে এটা ইন্টারিম ভার্সেস সাধারণ শিক্ষার্থী?
যে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সেখানে এক দারোয়ানের সাথে একটা তুচ্ছ ঘটনা নিয়ে ঝামেলা বাঁধে এবং সেই ঝামেলার পরে আমরা দেখি যে স্থানীয় এলাকাবাসী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। তো এই হামলাটি আসলে আমাদেরকে একটি মেসেজ মেসেজ দিয়েছে, সেটি হলো যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে যে সুপরিকল্পিতভাবে যে এই হামলাটি চালানো হয়েছে। আমরা দেখেছি কয়েকদিন আগেও আমাদের ডাকসুর সাবেক বিবি বিপি নুরুল হক নুরুল উপর হামলা চালানো হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আজকেও সেখানে আর মারামারি হয়েছে এবং চিট্টাগাং বিশ্ববিদ্যালয়ও সেখানে কিন্তু এই ক্যাম্পাসকে পুরোপুরি অস্থিতিশীল করার জন্য একটি বিশেষ গোষ্ঠী সেই হামলাটি চালিয়েছে বলে আমরা বিশ্বাস করি।